আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা YouTube marketing সম্পর্কে জানব, অর্থাৎ YouTube marketing কি, YouTube marketing কিভাবে আপনি করতে পারবেন এবং YouTube marketing করে আপনি কিভাবে কোন প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই এবং YouTube marketing সম্পর্কে জেনে আসি। তো প্রথমে আমরা একটু ইউটিউব সম্পর্কে ধারণা নেব যে ইউটিউব আসলে কি জিনিস। আপনারা আমার এই, এই যে ভিডিওটি দেখছেন এটাও আপনারা ইউটিউবে দেখছেন। আমরা যখন ইউটিউব লিখে সার্চ করি আমরা এরকম একটা ইন্টারফেস পাই এবং ইউটিউবে আমরা হচ্ছে যা লিখে সার্চ করি বা আমরা যে কোনো কিছু সেখানে সার্চ করতে পারি। সার্চ করলে আমাদের ইউটিউবের ইন্টারফেস চলে আসে এবং এখান থেকে আমরা ইউটিউব মানে ইউটিউবে যে ভিডিওগুলো আছে সেটা আমরা সার্চ করি এবং খুঁজে বের করি এবং সেখান থেকে আমরা সেগুলো দেখি। তো এখন এই YouTube marketing অর্থাৎ ইউটিউবটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা আপনি নিজে একজন ইউটিউবার হিসেবে অথবা আপনি যদি ক্লায়েন্টের কাজ করতে চান সেক্ষেত্রেও আপনি কিভাবে কাজ করবেন তার যাবতীয় বিষয় আমরা দেখব। তো তাহলে প্রথমে আমরা একটি ইউটিউব সম্পর্কে জেনে আসি যে ইউটিউব আসলে কি জিনিস। ইউটিউব আসলে একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম যেটা সেটা হচ্ছে ইউটিউব এবং এটা দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয় বা এটা তৈরি করা হয়। কারা তৈরি করেন? ইউটিউবের প্রতিষ্ঠাতা ছিলেন তিনজন, একটা একজন হচ্ছেন স্টিভ চ্যান, এরপরে চ্যাড হার্লি এবং জাভেদ করিম। এবং এটা হচ্ছে তারা প্রথমে তৈরি করেন দুই হাজার পাঁচ সালে, কিন্তু দুই হাজার ছয় সালে গুগল কি করে, দুই হাজার ছয় সালে গুগল হচ্ছে ইউটিউবকে নিজের মানে নিজে কিনে নেয় বা যেটাকে বলে অ্যাকোয়ার করা সেটা করে নেয়। এরপরে কি হয় যে ইউটিউব হচ্ছে গুগলের আন্ডারে চলে যায়, মানে একটা গুগলের একটা প্রোডাক্ট এখন ইউটিউব। এবং সার্চ ইঞ্জিনের কথা যদি আমরা বলি সেক্ষেত্রে প্রথম সর্ববৃহৎ সার্চ ইঞ্জিন হচ্ছে আমাদের গুগল এবং দ্বিতীয় হচ্ছে ইউটিউব। গুগলে আমরা যে কোনো কিছু সার্চ করতে পারি, আর ইউটিউবে কি করি, ইউটিউবে আমরা যেটা করি যে কোনো ধরনের ভিডিও আমরা ইউটিউবে সার্চ করি, কারণ ইউটিউব হচ্ছে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম বা ভিডিও খুঁজে পাওয়া বা ভিডিও আপলোড করার ওয়েবসাইট বা সাইট আমরা বলতে পারি। তাহলে ইউটিউব হচ্ছে সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা ভিডিওগুলো শেয়ার করি। তো ইউটিউবে আসলে আমরা কোন ধরনের ভিডিওগুলো বেশি দেখে থাকি অথবা কোন ধরনের কন্টেন্ট আমরা দেখি এবং এই যে ভিডিওগুলো আমরা আপলোড করি এগুলোকেই আমরা কন্টেন্ট বলে থাকি। এগুলোই এক একটি কন্টেন্ট এবং এগুলো হচ্ছে কোন ধরনের কন্টেন্ট? এগুলো হচ্ছে ভিডিও কন্টেন্ট। আমরা এন্টারটেইনমেন্টের ভিডিও দেখে থাকি, মানে ইউটিউবে যেটা সচরাচর বেশি দেখা যায় এন্টারটেইনমেন্ট, যেমন মিউজিক ভিডিও হতে পারে, মুভি ট্রেলার হতে পারে, T V show clips, comedy sketches বা কমেডি ভিডিও আর ওয়েব সিরিজ ইত্যাদি। আচ্ছা, এরপরে শুধু মুভি ট্রেইলার না, মুভি ট্রেইলারের সাথে সাথে মুভি যে মানে রিয়েল মুভি বা সম্পূর্ণ মুভিগুলোও আমরা ইউটিউবে দেখে থাকি। যেমন আমরা যদি এখান থেকে একটা চ্যানেল সার্চ করি, যেমন সবচেয়ে জনপ্রিয় যে চ্যানেল টি সিরিজ, মানে ইউটিউবের সবচেয়ে জনপ্রিয়, এর সাবস্ক্রাইবার হলো দুইশো সাতষট্টি মিলিয়ন, সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে টপ যেটা মানে সাবস্ক্রাইবারের দিক থেকে বা সবচেয়ে বড় চ্যানেল হচ্ছে এই টি সিরিজ। এখানে আমরা বিভিন্ন রকমের মুভি, সং মানে গান, মুভি ট্রেইলার ইত্যাদি দেখে থাকি। আচ্ছা, এরপরে হচ্ছে কোন ধরনের কন্টেন্ট আমরা দেখি, যেটা বলছিলাম আমরা এন্টারটেইনমেন্ট। এরপরে এডুকেশনাল, অর্থাৎ যে কোনো ধরনের টিউটোরিয়াল, যে কোনো ধরনের প্রেজেন্টেশন, যে কোনো ধরনের লেকচার বা যে কোনো কিছু যদি আপনি মানে শেখাতে চান বা আপনি শিখতে চান এরকম টাইপের ভিডিও। তারপরে how to টাইপের ভিডিও, অর্থাৎ how to guides, এগুলো হচ্ছে কি করে যে এডুকেশনাল চ্যানেলগুলো কাভার করে। যেমন আপনারা যে ভিডিওটি দেখছেন, আমার এই যে ভিডিও, সেটাও একটা এডুকেশনাল কন্টেন্ট এবং এটা এডুকেশনাল পারপাসে তৈরি করা হয়েছে। এটার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে টিউটোরিয়াল টাইপের এডুকেশনাল টিউটোরিয়াল তৈরি করা। ওকে, সো এরপরে আমরা যদি আবারও যাই, লাইফ স্টাইলের কথা আমরা বলতে পারি। ইউটিউবে আমরা লাইফ স্টাইল টাইপের অনেক কন্টেন্ট দেখে থাকি, যেমন ভ্লগস হতে পারে, তারপর হচ্ছে ট্রাভেল ভিডিও হতে পারে, এগুলো লাইফ স্টাইলের ভেতরে পড়ে। কুকিং ডেমনস্ট্রেশন বা রান্নাবান্না, ফ্যাশন আর প্রোডাক্ট রিভিউ, এটাও আমাদের লাইফ স্টাইলের মধ্যে পড়বে। এরপর গেমিং, যে কোনো ধরনের গেম প্লে ভিডিওস, যেমন মাইনক্রাফট হতে পারে, তারপর পাবজি হতে পারে, তারপর ইত্যাদি ধরনের যে ভিডিওগুলো আছে সেগুলো নিয়েও প্রচুর চ্যানেল তৈরি হয়ে থাকে এবং এই চ্যানেলগুলো থেকেও আপনি ইনকাম করতে পারবেন, কারণ যখন এই চ্যানেলগুলো মনিটাইজ হবে তখন আপনি সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এবং আরেকটি কী ধরনের কন্টেন্ট আমরা দেখি বা আর কোন ধরনের কন্টেন্ট দেখি, নিউজ অ্যান্ড ইনফরমেশন, যে কোনো ধরনের নিউজ রিপোর্ট যেটাকে আমরা খবর বলে থাকি, ডকুমেন্টারি, তারপরে ইন্টারভিউ, অ্যানালাইসিস ইত্যাদি যাবতীয় বিষয়ের কন্টেন্টও আমরা দেখে থাকি। অর্থাৎ আমরা এখানে যে বিষয়টি দেখলাম সেটা হচ্ছে যে ইউজাররা বা অডিয়েন্সরা ইউটিউবে কোন কোন ধরনের কন্টেন্ট দেখে থাকে। যেমন এখানে প্রধানত বা মেইনলি যেগুলো থাকে সেটা হচ্ছে এন্টারটেইনমেন্ট, তারপর হচ্ছে educational content, lifestyle related, gaming, news and information, এগুলো। ওকে, সো আমরা হচ্ছে একটু নেক্সটে যাই। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইউটিউব আমাদের কোন ধরনের ফিচার আমাদের দিয়ে থাকে। যেমন আমরা যদি ইউটিউবে যাই এবং এখান থেকে আমরা ধরেন এটা আমরা হোম ফিডে আসলাম, হোম ফিডে আমাদের কিছু সার্চ করতে হবে, তারপরে এখানে আমরা খুঁজে পাবো, এখানে আমরা শর্টস দেখতে পারবো, সাবস্ক্রিপশন, অনেক কিছু এখানে আছে। এটা আমরা দেখব, আমরা প্র্যাকটিক্যালি এগুলো শিখব। আমরা আগে একটু থিওরিটা দেখে আসি যে ইউটিউব সম্পর্কে আমাদের একটা ধারণা নেওয়ার জন্য আমরা কি করব। আচ্ছা, তাহলে ইউটিউব যেটা করে আমাদের বিভিন্ন রকমের ইনফরমেশন দিয়ে থাকে, এটা আমরা তো জানলাম যে ইউটিউবে আমরা যে কন্টেন্ট দেখি বিভিন্ন রকমের ইনফরমেশনাল বা এন্টারটেনমেন্ট বা লাইফ স্টাইল অমুক তমুক কন্টেন্ট আমরা দেখি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ইউটিউব আমাদের কোন ধরনের ফিচার দেয়, অর্থাৎ ইউটিউব যখন আমরা ব্যবহার করি কোন ধরনের ফিচার আমরা পাই। প্রথম ফিচারটা হচ্ছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন বলতে কি বুঝি আমরা? আমরা যখন ইউটিউবে যাই তখন আমরা কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করি। যেমন আমি এখান থেকে যদি ধরেন এখান থেকে আমি এই চ্যানেলে আসলাম, আসার পরে এখানে একটি সাবস্ক্রাইব আইকন পাবেন আপনি বা সাবস্ক্রাইব বাটন পাবেন। এখানে ক্লিক করা মানে এটা হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলেন। অর্থাৎ ইউটিউব আমাদের সুযোগ দেয় যে আমরা কি করতে পারি, যাদের চ্যানেলগুলো আমাদের পছন্দ তাদের চ্যানেল চ্যানেলগুলো আমরা সাবস্ক্রাইব করে রাখতে পারি, যেটাকে সাবস্ক্রিপশন বলা হয়ে থাকে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে users can subscribe to channels to stay updated on new uploads from their favourite creators. অর্থাৎ আপনার যে চ্যানেল পছন্দ বা যে চ্যানেলের ভিডিও আপনি দেখেন সেই চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে বা সেটা করলে পরবর্তীতে ওই চ্যানেলের যাবতীয় যত ভিডিও আপলোড করা হবে সব ভিডিও আপনার সামনে আসবে। যেমন আমি যদি এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, এর যাবতীয় যত ভিডিও আছে এরা পাবলিশ করবে সব আমার সামনে, মানে আমার হোম ফিডে চলে আসবে। হোম ফিড বলতে আমরা যদি ইউটিউবে আসি, যে এই যে সেকশনে ক্লিক করলে আমরা যে হোমে আসি এখানে চলে আসবে। আচ্ছা, এরপরে রিকমেন্ডেশনস নামে একটি ফিচার ইউটিউব আমাদের দেয়। তো রিকমেন্ডেশনসটা কি? রিকমেন্ডস হচ্ছে বা রিকমেন্ডেশনসটা হচ্ছে যে আমরা যেই ধরনের ভিডিও দেখি, যে ধরনের ভিডিও আমরা সার্চ করি, সেই ধরনের ভিডিওগুলোই ইউটিউবের অ্যালগোরিদম আমাদের সামনে নিয়ে আসে। আর অ্যালগোরিদমটা কী জিনিস? অ্যালগোরিদমটা হচ্ছে একটা রোবোটিক সিস্টেম বা একটা মেশিন লার্নিং ল্যাঙ্গুয়েজ বা মেশিন ল্যাঙ্গুয়েজ, যেটা যেটার উপর ভিত্তি করে ইউটিউব তৈরি করা হয়েছে। এবং ইউটিউব কি করে, যে যে ধরনের কন্টেন্ট আপনি বেশি সার্চ করবেন সেই ধরনের সেই ধরনের কন্টেন্টই আপনি দেখবেন আপনার সামনে বেশি আসছে। অর্থাৎ রিকমেন্ডেশনস এটাই যে ইউটিউবের অ্যালগোরিদম আপনাকে সাজেস্ট করবে আপনি যেই ধরনের ভিডিও বেশি দেখছেন, যেটা লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন বা সাবস্ক্রাইব করছেন, সেগুলি আপনার সামনে আরও বেশি দেখাবে। নেক্সট হচ্ছে আরেকটি ফিচার, সেটা হচ্ছে কমেন্টস। কমেন্টস কি জিনিস? কমেন্টস হচ্ছে আমরা যখন কোনো চ্যানেলে যাই, কোনো ভিডিও দেখি, তার নিচে বা ভিডিওর নিচে আমরা কমেন্ট করতে পারি, সেটাকে কমেন্ট বলা হয়। অর্থাৎ কমেন্টের মাধ্যমে অডিয়েন্সরা ক্রিয়েটরের সাথে এঙ্গেজ হতে পারে বা কানেক্টেড থাকতে পারে। এরপরে আছে লাইকস অ্যান্ড ডিসলাইকস। ইউটিউব ইউটিউবে আমরা দুটি বাটন দেখে থাকি, একটি হচ্ছে লাইকস এবং আরেকটি হচ্ছে ডিসলাইক। যেমন আমরা যদি কোনো ভিডিওকে ওপেন করে থাকি, সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে লাইক এবং ডিস মানে ডিসলাইকের দুটি অপশন থাকে। ওকে, তো আমরা যদি ইউটিউব ইউটিউবে কোনো ভিডিওকে ওপেন করি, এরপরে আপনারা দেখবেন যে এখানে এই যে লাইক ডিসলাইকের অপশন আছে, এটাই হচ্ছে লাইক এবং ডিসলাইকের কথা বলা হচ্ছে। এরপরে কি আছে আমাদের মনিটাইজেশন। মনিটাইজেশনটা কি? মনিটাইজেশনটা হচ্ছে টাকা পয়সার ব্যাপার। অর্থাৎ আপনি যদি ইউটিউব থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন অন থাকতে হবে বা মনিটাইজেশনটাকে চালু করতে হবে আপনার চ্যানেলে। তো এই মনিটাইজেশন আপনি কখন পাবেন? আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হলে আপনি মনিটাইজেশন পাবেন। আর যদি আপনার চ্যানেলে যদি শর্টস চ্যানেল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার আপনার লাগবে। তবে মনিটাইজেশন বা যদি আপনার মনিটাইজেশন চালু হয় সেক্ষেত্রে আপনি অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন। তবে এছাড়াও আপনি যেটা পারবেন যে চ্যানেলের মেম্বারশিপ যদি আপনার যে দেশে আপনি আছেন সেখানে সাপোর্ট করে সেটা, তারপর সুপার চ্যাট, লাইভ স্ট্রিমিংয়ের সময় ইত্যাদি জায়গা থেকে বা স্পন্সরশিপের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। আচ্ছা, এরপরে আরেকটি ফিচার আমাদের দিয়ে থাকে ইউটিউব, সেটা হচ্ছে অ্যানালিটিক্স। অর্থাৎ অ্যানালিটিক্স থেকে আমরা কি পাই? অ্যানালিটিক্স থেকে আমরা যেটা দেখতে পাই আমাদের চ্যানেল কেমন পারফর্ম করছে, আমাদের ভিডিওগুলো, আমাদের কন্টেন্টগুলো কীরকম পারফর্ম করছে, সেটা আমরা হচ্ছে পাই হচ্ছে কোথায়? অ্যানালিটিক্স থেকে। তো এখন আমরা ইউটিউব সম্পর্কে একটা আইডিয়া পেলাম। আমরা এখন যেটা করব যে ইউটিউবের ইন্টারফেসটা তো এরকম, আমরা সবাই জানি, এখানে আমরা সার্চ করতে পারি যে কোনো কিছু, এবং এখানে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে যেহেতু ভিডআইকিউ এক্সটেনশন ইনস্টল করা আছে সেজন্য এটা দেখাচ্ছে, এবং এখানে টিউব বাডি আছে আছে। তো যদি আপনি YouTube marketing করেন বা ইউটিউব নিয়ে কাজ করেন আপনার অবশ্যই এই দুটি এক্সটেনশন লাগবে। এক্সটেনশন না থাকলে এই ইন্টারফেসটা আপনি পাবেন না, বাট যদি থাকে সেটা আপনি এখানে পাবেন। এটা আমরা পরবর্তীতে দেখব। তো নর্মালি ইউটিউবে আসার পর আমরা কি করি, এরকমভাবে কোনো ভিডিও সার্চ করি, আমরা এখানে ভিডিওটা দেখে থাকি এবং এটার উপরে যে অ্যাড দেখছেন এটাই হচ্ছে মনিটাইজেশন, এই এই চ্যানেল পেয়েছে এবং সেজন্য অ্যাড শো করছে, এখান থেকে ইনকাম হয়। এটা ছাড়া আরও ইনকামের উপায় আছে, তবে প্রথম যে ইনকামের বিষয় সেটা হচ্ছে মনিটাইজেশন। এরপরে আমরা টাইটেল দেখি, এখানে টাইটেল আছে, এখানে চ্যানেলের নাম, চ্যানেলের সাবস্ক্রাইবার কত সেটা, এখানে subscribe button, like button, dislike button, শেয়ারের অপশন, ডাউনলোডের অপশন, এবং এখানে এই যে থ্রি লাইন বা থ্রি ডট যেটা, সেখানে ক্লিক করলে এখানে সেভ এবং রিপোর্ট দুটি অপশন আছে। আর ভিডিও ডিসক্রিপশন কোথায় থাকে? এই যে এখানে ভিডিও ডেসক্রিপশন থাকে, নিচের দিকে দেখবেন। তো ইউটিউব মার্কেটিংয়ের বা ইউটিউবের যা যাবতীয় যত কিছু আছে যখন আমরা শিখব তখন এই বিষয়গুলো আমাদের তৈরি করতে হবে। আমরা এগুলো সবই হাতে কলমে শিখব।
এরপরে দেখেন এখানে যে কত কমেন্ট পড়েছে এই ভিডিওটাতে, এগুলো আছে। এবং ডান পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অনেক কিছু আছে অ্যানালিটিক্স টাইপের, এটা এসেছে হচ্ছে যে যেহেতু আমাদের হচ্ছে টিউব বাডি ইনস্টল করা আছে এবং এই যে ভিডআইকিউ, সেজন্য এই ভিডিওর এসইও রিলেটেড বেশ অনেক কিছু আমাদের সামনে চলে এসেছে এবং নিচের দিকে যে এই পাশে সাজেস্টেড যে ভিডিওগুলো সেগুলো এসেছে। ওকে, সো আমরা নেক্সটে যাই। আমরা নেক্সটে যেটা জানবো যে আমরা তো ইউটিউব মার্কেটিংয়ের কথা বললাম, তো ইউটিউব মার্কেটিংটা আসলে কী জিনিস বা youtube marketing বলতে আমরা কি বুঝবো? আমরা ইউটিউব সম্পর্কে আইডিয়া পেয়ে গিয়েছি, ইউটিউব সম্পর্কে আমাদের মোটামুটি একটি ধারণা তৈরি হয়েছে। এখন আমরা জানবো youtube marketing বলতে আমরা কি বুঝি। তো ইউটিউব মার্কেটিংটা হচ্ছে খুব সহজভাবে যদি আমরা বলি, আমরা কি করব, ইউটিউব প্ল্যাটফর্মটাকে ব্যবহার করব কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস, কোনো ব্র্যান্ড অথবা কোনো কন্টেন্ট, কন্টেন্টের কথা বাদই দিলাম, আমরা ধরি কোনো প্রোডাক্ট, কোনো সার্ভিস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য ইউটিউব প্ল্যাটফর্মকে আমরা যে ব্যবহার করি সেটাকেই হচ্ছে youtube marketing বলা হয়। এবং এই মানে এই যে প্রমোট করা, এটার উদ্দেশ্য থাকে কি আমাদের টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছানো। এই youtube marketing, ইউটিউব মার্কেটিংটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম একটা সেক্টর বা অন্যতম একটা বিশাল একটা জায়গা। কারণ মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে যেটা, সেটা হচ্ছে ভিডিও দেখতে। তো ভিডিওর মাধ্যমে যদি আমরা কি করি, কোনো ব্র্যান্ড, কোনো প্রোডাক্ট এর প্রমোট করি বা প্রমোট করতে চাই বা প্রমোটের কাজ করি, সেক্ষেত্রে এটা অনেক বেশি পরিমাণ মানুষের কাছে পৌঁছায়। এবং আপনারা খেয়াল করবেন যে আমরা এখন বর্তমান সময়ে যেটা বেশি দেখি সেটা হচ্ছে ছোট ছোট শর্ট কন্টেন্ট বা শর্ট ভিডিও, মানে ছোট ভিডিওগুলো আমাদের সামনে এখন বেশি আসছে এবং অডিয়েন্স দেখবেন এই ভিডিওগুলো বেশি দেখে। কেন দেখে? কারণ মানুষ চায় যে ভিডিও থেকে কোনো কিছু সম্পর্কে জানতে এবং খুব শর্ট অল্প সময়ের মধ্যে জানতে। তাহলে আমরা একটু সংক্ষেপে আবারও বলি যে youtube marketing বলতে আসলে আমরা কি বুঝি। youtube marketing বলতে আমরা বুঝবো যে youtube marketing হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম একটি জায়গা এবং আমরা ইউটিউবকে কি করব, আমরা ইউটিউব প্ল্যাটফর্মকে ব্যবহার করব কোনো প্রোডাক্ট, কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। ওকে, সো যেমন আপনারা যদি এখানে এসে অ্যাপেক্স লিখে সার্চ করেন বা বাটা লিখে সার্চ করেন অথবা দারাজ, যেটাই বলেন না কেন, এখান থেকে আপনারা দেখবেন যে তাদের আপনি ইউটিউব চ্যানেল পাবেন। হ্যাঁ, বাটা বাংলাদেশ বা অ্যাপেক্স, হ্যাঁ দেখেন এই যে বাটা বিডি মানে বাটা বাংলাদেশ, এটা তাদের একটি আছে। তারপরে দারাজের কথা যদি আমরা বলি, দারাজ, দারাজ বাংলাদেশ মানে দারাজ বিডি, দেখেন দারাজেরও ইউটিউব চ্যানেল আছে। কেন আছে এবং তারা কি করছে? তারা কিন্তু তাদের যে ব্র্যান্ড আছে, মানে তাদের যে প্রোডাক্টগুলো বা <clears throat> তারা যে একটি ব্র্যান্ড সেটা প্রমোট করতে চাচ্ছে ইউটিউবের মাধ্যমে। তো এটাই হচ্ছে YouTube marketing. খুব সহজ, কঠিন কিছুই না। ইউটিউব আসলে খুব সহজ একটা প্ল্যাটফর্ম এবং ইউটিউব মার্কেটিংয়ের কাজ যদি আপনি করেন খুব সহজে এই কাজ করতে পারবেন। কারণ ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেম যখন আপনি বুঝবেন, ইউটিউবে যখন কাজ করবেন, মানে এই মানে এই ভিডিও টিউটোরিয়াল দেখার পর দেখার পরে তখন দেখবেন যে এই কাজগুলো আপনার কাছে খুব সহজ মনে হবে। সো আপনাদের যেটা মানে করতে হবে সেটা হচ্ছে যে ভিডিওগুলো আসবে সেগুলো মনোযোগ দিয়ে দেখে কাজগুলোকে প্র্যাকটিস করা, তাহলে আপনারা খুব সহজভাবে এই কাজগুলো করতে পারবেন। ওকে, তো আমাদের আজকের লেসন এই পর্যন্তই। পরবর্তী লেসনে আমরা যেটা শিখব সেটা হচ্ছে কি অ্যাসপেক্ট অফ YouTube marketing, অর্থাৎ ইউটিউব মার্কেটিংয়ের কোন কোন মূল অ্যাসপেক্ট বা মূল টপিক বা বিষয় রয়েছে সেটাই আমরা হচ্ছে এর পরের ভিডিওতে দেখব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।